আজকে পয়লা বৈশাখের দ্বিতীয় দিন, মানে দোসরা বৈশাখ। তো শরীরটা আমার ভীষণই খারাপ যাচ্ছে বলে খুব একটা ব্লগ করতে পারছি না। তো আজকে আমার বর বানাবে চিকেন। হ্যাঁ গো, তুমি ম্যারিনেট করে রেখে দিয়েছো চিকেনটা? ও আচ্ছা আচ্ছা, যখন বানাবে ও কী কী দিয়ে ম্যারিনেট করেছে তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করবো। ভীষণ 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 ভালো চিকেন বানায়, আর আমার থেকে তো ভীষণই ভালো রান্না করে, আমার থেকে সব কিছুতেই ভালো। আর তোমরা আমার চেহারাটা দেখে বুঝতেই পারছো শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে, জানি না কী যে হচ্ছে, মাঝে মাঝে মাথাটা ঘোরাচ্ছে। তো ডাক্তারের কাছে রিসেন্টলি গেছিলাম, এতগুলো টেস্ট দিয়েছে, সেগুলো এখনও করিয়ে উঠতে পারছি না, করাবো। তো চলো আজকে তোমরা দিনটা আমাদের সঙ্গে শুরু করো, আর আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর চলো তবে কি করে কি হচ্ছে আজকে পুরো দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সাথে থাকো, পাশে থাকো। ছিলাম শরীরটা ভীষণ খারাপ লাগছে কটা দিন যাবৎ, আর তার সাথে সাথে চেহারাটা এত বাজে লাগছে যে মনে হচ্ছে মরা মুরগি। তাই জন্য ট্যান রিমুভার একটা প্যাক লাগিয়েছি, তোমাদেরও দেখাচ্ছি, এটা লাগাতে পারো, এটা ভীষণই ভালো। এই যে এটা হচ্ছে এভার ইউথের pure and light tan removal pack for face and body, chocolate and cherry. এটা বেশি দাম না, এটা কুড়ি টাকা নিয়েছে। তবে আমাদের এখানে যেখান থেকে যে মুদির দোকান আছে না, যেখান থেকে জিনিস নিই, ও সবসময় পাঁচ টাকা বেশিই নেয়। তো দেখা যাক লাগিয়ে। এটা আমার বর এনে দিল, মুখটা একদম ট্যান পড়ে গেছিলো। তো আমি তো লাগাচ্ছি, আমার বরকেও এখন এইটা দিয়ে, আর এই যে এভার ইউথের স্ক্রাবার, এই যে এটা দিয়ে ওরও মুখে ট্যান রিমুভ করবো। সেদিন ওই তেরো তারিখে আমরা গেলাম না জঙ্গলমহল দুয়ারসিনিতে, তো প্রচুর প্রচুর রোদ লেগেছে। বাইক রাইড করে যাওয়া অতটা রাস্তা, প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, তো অতটা রাস্তা বাইক রাইড করে যাওয়া বুঝতেই পারছো, পুরো রোদটা মুখে লেগেছে। চলো রিমুভ করে দেখাবো। যেরকমটা বলেছিলাম, দেখো মুখে লাগিয়েছিলাম ট্যান ট্যান রিমুভার যে প্যাকটা এভার ইউথের, খুব ভালো। তো চলো এখন আমার বর রান্না করবে মাংস। তো তোমাদের সঙ্গে আজ এখানে আমি আলু পেঁয়াজ কেটে রেখেছি আর আলু ভেজে রেখেছি। আর দেখো এখানে হচ্ছে ভাত, এই যে লম্বা চালের ভাত। তোমরা কে কে মাংসর সঙ্গে লম্বা চালের ভাত ভালোবাসো জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। আর জানি না কি কি করবে ও, রান্না করতে গেলেই আমার ভয় লাগে। দেখো রান্না করবে একটা পদ, আর এই দেখো গোটা দুনিয়া করে রেখে দিয়েছে, তো টেনশান হয়ে যায়। এখন শেফ সাহেব বানাবে চিকেন। তো আজকে চিকেনের নাম কি হবে?
নর্মাল।
নর্মাল চিকেন, মানে আর দেখে তো মনে হচ্ছে না নর্মাল চিকেন, বাপ রে বাপ।
হ্যাঁ, আর আমি বানাবো রায়তা। তো দেখো নিয়ে এসছি বুন্দিয়া, আর এটা হচ্ছে দই, পেঁয়াজ লঙ্কা ধনেপাতা দিয়ে বানাবো রায়তা। তো কী কী দিচ্ছে একটু দেখি। এই যে আচ্ছা, সব ছোটো ছোটো প্যাকেট কিনে এনে যাচ্ছে, কেটে গুছাক, তারপর আবার শেয়ার করবো। পেঁয়াজ, টমেটো, লঙ্কা, এই যে গোটা গরম মশলা, কি করবে ভগবান জানে।
না না, ওগুলো কিছু করো না,
এই যে কড়াইতে তেল ফুটছে।
এটা তো উপরে তুলো ক্যামেরাটাকে।
এই যে রায়তা বানানোর জন্য দই এখানে দিয়ে দিলাম, পেঁয়াজ লঙ্কা। আর ওদিকে আমার বর কড়াইতে ছেড়ে দিয়েছে গরম কি গরম গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ।
হুম, তারপরে পেঁয়াজ।
এই যে, আর আমি এখানে এই যে এখানে দইয়ের মধ্যে দিলাম লঙ্কা, পেঁয়াজ, এর মধ্যে দেবো কালা নামাক, চাট মশলা, তারপরে লাস্টে রায়তা দেবো। তো চলো ভালো করে এটাকে ঘুটে নিই। দেখো এটা যথারীতি ফেটিয়ে নিয়েছি, ঘুটে নিয়েছি। আর এই যে এটা দিয়ে, আর এবার এটা আমাদের এখানে রেডিমেড রায়তা, এটা দিলেই এর মধ্যে সব কিছু আছে, এটা দিলেই একটু পরে ভিজে রায়তা সুন্দর হয়ে যাবে। একটু কেটে দাও। আর আমার বর এখানে প্রথমে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজছে, তারপর মনে হয় টমেটো দেবে। এখানে মাংসের প্রিপারেশন চলছে। আর এখানে রায়তাটা একটু কেটে দাও তো,
দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ।
এই যে দিয়ে দাও পুরোটার মধ্যে। এই যে দিয়ে দিল রায়তা পুরোটাই। এবার এটা ভিজে ফুলে উঠবে, খেতে হবে সুস্বাদু। তো যখন খাবো তখন শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো তোমরা কে কে আমার মতো রায়তা রায়তা বানাও এইভাবে কমেন্ট করো। Sheikh mister Sheikh marinate chicken fridge থেকে বের করে নিল, দেখি একটু দেখো। এই হচ্ছে, এই যে মিস্টার শেখ, আর এই হচ্ছে চিকেন। দেখে তো ভালোই মনে হচ্ছে গো। কাসুরি মেথি দিয়েছিলে?
এখন না, পরে দেখ।
এই যে এখন ঢালছে, তারপর মাংসটা হলে জানাবো, সরি দেখাবো। এখনো দিচ্ছি দিচ্ছি, মাংস কষা চলছে।
ধনে পাতা কুচি দাও না একটু।
এই যে বাহ, দেখে তো কালারটা ভালোই লাগছে, আর গন্ধটাও গন্ধটাও ভালোই উঠেছে।
না, কালার এখন হয়নি।
দেখা যাক শেষ পর্যন্ত কি দাঁড়ায়।
ও তোমাকে ভালো
তো বেটা এই যে বাপ বেটা দুজনে একটু অন্ধকার অন্ধকার আসছে, অন্ধকার আসছে।
এরকম এরকম খালি গায়ে সবসময়।
এই যে এই যে চিকেনটা ফাইনালি হয়ে গেছে। এবার খেয়ে এরা রিভিউ দেবে কেমন হয়েছে। একটু খেয়ে দেখ বাবু, তুমি কি খেতে ভালোবাসো? চিকেন? আরও আছে রায়তা, এনে দিচ্ছি।
ভাতগুলো নিচে নিয়ে নাও তো বেটা, পুরো টেবিলে রাগড়াবো। এই এই ভাতগুলোকে নিচে নিয়ে নাও, বাটির তলার ভাতগুলো।
তবে একটু ঝোল দাও হালকা, কারণ ঝোলটা একটু মাখা মাখাই করো।
কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে? তো দেখো বন্ধুরা, এখান থেকে আমি ভয়েস ওভার দিচ্ছি। চারিদিকে বজরংবলী ঝান্ডা লেগেছে। আমরা যাচ্ছিলাম ছেলের বুক আনতে। তো চারিদিকে দেখো আমাদের শহরটা জামশেদপুরে খুব ভালো করে না সব ধর্ম, সমস্ত পুজো পাঠ, সর্বধর্ম সমন্বয়ে মানানো হয়। এখন যেহেতু বাসন্তী পুজো চলছে, তার সঙ্গে চলবে বজরংবলী ঝান্ডা, রামনবমী, তো চারিদিকে পুরো দুর্গা পুজো যেমনি হয় তেমনি করে সাজিয়েছে। চারিদিকে লাইটিং, ঝান্ডা দেখে এত ভালো লাগলো না, তাই তোমাদের জন্য শেয়ার করলাম। দেখো আমরা যাচ্ছি এখন গাড়ি করে ছেলের বুক আনতে। কালকে এক্সাম আছে, টেস্ট পেপারও চাই। এখানে আবার স্কুলগুলোর নিয়ম ভীষণ আলাদা জানেন, মানে যে স্কুলে টেস্ট পেপার তার নাম লেখা চাই। হ্যাঁ, অনেক ঝামেলা এখানকার স্কুলে পড়ানো, মানে তেমনি পড়াশোনার চাপ। তো যাচ্ছি আমরা আনতে। তো অনেক দূর আমাদের ঘর থেকে, যেহেতু আমার বর এখন এখানে এসেছে তাই খুব ইজি হলো না, তো আমাকে এটা পুরোটাই যেতে হতো। তো যেতে যেতে দেখুন চারিদিকের ওয়েদার আর চারিদিকে আলো রশনি, এত ভালো লাগছে শহরটাকে, মনে হচ্ছে সত্যিকারের সেই শরৎকালের দুর্গাপুজোর মতো, তাই না? তো খুব সুন্দর করে প্রতিটা পরব তেওহার এখানে মানানো হয়। তো যেতে যেতে আপনাদের জন্য কিছু কিছু যেখানে যেখানে লাইটিং পাচ্ছি, দেখুন পুরোটাই বজরংবলী ঝান্ডা দিয়ে। এটা একটি না পঞ্চমুখী হনুমানজির মন্দির, ওই দেখুন কি সুন্দর সাজিয়েছে, চারিদিকে ঝান্ডা লাগানো। আর এই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি, প্রচণ্ড গান হচ্ছে, আবার কপিরাইট খাবো, তো তাই আপনাদের জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। দেখুন চারিদিকে ঝলমল করছে আলো রোশনাইতে।
এই মন্দিরটা ছাড়িয়ে এখানে কাউকে জিজ্ঞেস করো না কমিউনিটি সেন্টার কোথায় আছে।
প্রতিটা বজরংবলীর মন্দির এত সুন্দর করে মায়ের মন্দির সাজানো। তারপর বইটই নিয়ে আমরা চলে এলাম। আর খুব গরম জানেন তো, প্রচুর গরম, মানে ফর্টি ওয়ান ডিগ্রি ক্রস করে গেছে জামশেদপুরে। তো তারপরে আমরা দাঁড়িয়ে ওখানে খেলাম একটু কুলপি আইসক্রিম, ভীষণই ভালো, কুড়ি টাকা করে নিল, এত ভালো, এর মধ্যে কাজু কিশমিশ পেস্তা কি ছিল না দেওয়া, ভীষণই ভালো লাগলো। তাই আপনাদেরকেও দেখালাম। দেখুন কুলপি আপনা আমার মতো কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এখানে কুলপিটা না দারুণ বানায়, ভীষণই সুন্দর বানায়। তো কুলপি খেতে খেতে আজকের ব্লগটি গুড নাইট বলে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে জানাচ্ছি, যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। আর হ্যাঁ, বিনা স্কিপ করে ভিডিওটি কিন্তু পুরো দেখো। চলো টাটা বাই বাই, ভিডিওটি দেখতে থাকো।